নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির 2025-এ দেখা যাবে রাহু কেতু রাশি পরিবর্তন কতটা প্রভাব ফেলছে। হ্যাঁ বন্ধুরা, শুধু মেষ রাশি নয়, প্রত্যেকটা রাশি নিয়েই আমি ভিডিওতে আসছি। তো আজকের বিষয়বস্তু মেষ রাশি, রাহু কেতু রাশি পরিবর্তনের ফলে মেষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছে তাদের জীবনে কি, কারণ রাহু কেতু আমাদের সবার জীবনে একটা প্রভাব বিস্তার করে। তো সেই জায়গা থেকে 2025-এ 18 মে এই রাহু কেতু কিন্তু রাশি পরিবর্তন করবে, যেখানে আপনার দ্বাদশ থেকে একাদশে গোচর করবে রাহু আর ষষ্ঠ থেকে পঞ্চমে গোচর করে যাবে কেতু। তো এই যে রাহু কেতু রাশি পরিবর্তনের ফলে আপনার কেরিয়ার থেকে শুরু করে আপনার ভাগ্য, আপনার ফ্যামিলি লাইফ বা আপনি কোনো বিজনেস ওরিয়েন্টেড কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে আমি বলবো এই রাশি পরিবর্তন কিন্তু দারুণ প্রভাব বিস্তার করতে চলেছে আপনার জীবনে। তো কি কি বিষয়ে সেটা রয়েছে, ভালো না খারাপ, এই ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিতভাবে। তো বন্ধুরা, যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখন দেখা যাবে, তাহলে বর্তমানে যদি জানুয়ারি থেকে শুরু করা যায় মে 18 তারিখ পর্যন্ত রাহু থাকছে আপনার দ্বাদশভাবে। দ্বাদশভাবে রাহু এই কয়েক মাস কি ফল দিতে চলেছে মে পর্যন্ত সেটা আমি আগে দেখে নেব, তারপর রাশি পরিবর্তন করে কতটা চেঞ্জ হচ্ছে সেটা আমি আলোচনা করব। প্রথমে রাহুর দিক থেকে যদি দেখা যায়, রাহু দ্বাদশে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। রাহু কিন্তু আপনাকে ট্রাভেল করাবে, লং ট্রাভেল, তারপরে আপনার কোনো ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয় নিয়ে কোনো সমস্যার মধ্য দিয়ে আপনি চলতে পারেন। তার সঙ্গে আপনার কিছু খরচ এক্সেস কিন্তু বাড়িয়ে দেবে। এই জায়গায় আপনাকে একটু সাবধান হতে হবে। বা অনলাইন জিনিসের উপরে ক্রয়, বা আপনি কোনো লাক্সারি জিনিস কিনতে গিয়ে আপনার কিছু এক্সট্রা খরচ হয়ে যেতে পারে, বা ডিসিশন নিতে গেলেও আপনাকে একটু সাবধানে নিতে হবে, কারণ এখানে তাড়াহুড়ো করে ডিসিশন নিতে গেলে অনেক সময় অনেক বাধা বিপত্তি হয়ে যায়। বিশেষ করে রাহুর দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপরেও থাকছে, ষষ্ঠ ভাবের উপরেও থাকছে, তো চতুর্থ ভাবের উপরে থাকছে। তো যারা প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে কোনো কাজ করতে চান বা আপনি কোনো বাড়ি রেনোভেশন করতে চাইছেন, তারা কিন্তু এই 5 মাস অর্থাৎ জানুয়ারি থেকে একদম মের 18 তারিখ পর্যন্ত একটু আপনাকে সাবধানে, মানে কোনো তাড়াহুড়ো নয়, ভালো করে সিদ্ধান্ত নিন, দেখে বুঝে তবে এগোন, না হলে কিন্তু কিছু সমস্যা করবে। যারা আইনি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা অনেক দিন ধরেই চলছে বলে মনে হয়। তো সেই জায়গা থেকে এই রাহুর রাশি পরিবর্তন, অর্থাৎ রাহু যখন একাদশে যাবে, এই বিষয়গুলো থেকে আপনাকে অনেকটা বার করে আনবে। এছাড়া রাহু দ্বাদশে থাকলে কিন্তু যদি দেখা যায়, তারা কিন্তু যারা বিদেশে রয়েছে, বিদেশে কর্ম, বিদেশে পড়াশুনোর সূত্রে তাদের কিন্তু অনেকটা ডেভেলপ হয়েছে। বা আপনি যদি কর্মসূত্রে বাইরে যেতে চান, যদি মেষ রাশির জাতক জাতিকা হন আপনি, তাহলে এই সময়টা আপনি কাজে লাগাতে পারেন। আপনার জন্য কিন্তু বিদেশ যাত্রা অনেকটা ভালো পজিশনে আছে বা আপনাকে সাপোর্ট দেবে, গ্রহের পজিশন অনুযায়ী সেই কথাই বলে। এরপর যখনই এই রাহু রাশি পরিবর্তন করে যাবে, তো কেতু এই মে পর্যন্ত কি ফল দিচ্ছে সেটা আগে দেখে নেওয়া যাক। তাহলে কেতু জানুয়ারি থেকে 18 মে পর্যন্ত থাকছে আপনার ষষ্ঠ ভাবে। ষষ্ঠ মানেই হচ্ছে রোগ, ঋণ, শত্রুর ঘর। তো সেই জায়গাগুলোতে সমস্যা করেছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে দেখবেন আপনার অনেক গুপ্ত শত্রু বা আপনার কর্মক্ষেত্রে দেখবেন আপনাকে ব্যতিব্যস্ত করে রেখেছে। অনেক সময় আপনি ভালো কাজ করেও নাম পাচ্ছিলেন না, তো সেই সব আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা আপনার বিরুদ্ধে কোনো আপনাকে ডাউন করার জন্য কোনো পরিকল্পনা করতে পারে কেউ। তো সেই জায়গায় মেষ রাশির ক্ষেত্রে আমি বলবো মে পর্যন্ত শত্রুর বিষয়ে একটু সাবধান, সবার সঙ্গে খোলামেলা আচরণ করুন, কারোর সঙ্গে কোনো রকম মিসবিহেভিয়ার বা আপনি কারো কোনো আর্গুমেন্টে যাবেন না, এতে কি হয় আপনার শত্রু বাড়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এরপরে যখন এই 18 মে 2025-এ আপনার রাহু রাশি পরিবর্তন করে আপনার একাদশভাবে গোচর করে যাবে এবং কেতু আপনার পঞ্চমভাবে গোচর করে যাবে। তো এরপর থেকে 1.5 বছর 2025-এর তো একদম ডিসেম্বর পর্যন্ত থাকছেই, নেক্সট ইয়ারও থাকবে। তো সেই জায়গায় আমরা আগে এই ডিসেম্বর পর্যন্তই আমি দেখে নেব, যেটা আমার আলোচ্য বিষয়বস্তু। তো এই বছর 2025-এ কি দিচ্ছে? তো বন্ধুরা, যখনই রাহু আপনার দ্বাদশ ভাব থেকে 11th house অর্থাৎ একাদশ ভাব, যেটাকে বলা হয় আয়স্থান, ইনকামের জায়গা, যেখানে আপনার প্রফিট গেন করার জায়গা, অর্থাৎ আপনি কতটা ইনকাম করবেন, আপনার কতটা লাভ হবে এবং আপনার কতটা ড্রিমস, অর্থাৎ আপনি কোনো প্ল্যানিং করছেন সেই স্বপ্নটা পূরণ হতে পারে কি না, সেই জায়গাটা আমরা বিচার করে দেখি। তো সেইখানে যখনই রাহু বসে, তো আমরা যদি জেনারেলি দেখি যে রাহু কোন কোন ভাবের উপরে সব থেকে ভালো ফল দেয়, তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাবে। সুতরাং একাদশ ভাবে রাহুর গোচর মেষ রাশির ক্ষেত্রে কিন্তু দারুণ প্রভাব বিস্তার করবে, দারুণ রেজাল্ট দেবে আপনাকে, পজিটিভ, অবশ্যই পজিটিভ, কারণ আপনার আয় ইনকামকে বাড়াবে, হঠাৎ ইনকাম বাড়িয়ে দিতে পারে আপনার এই রাহু। বা আপনার দেখবেন অনেক অনেক প্ল্যানিং সাকসেস হতে পারে এই সময়। এবং একাদশে বসা মানে সে কিন্তু আপনার সপ্তম ভাবের উপরে দৃষ্টি আরোপ করবে। তো সেই জায়গা থেকে আপনার ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সাপোর্ট দেবে, কারণ বিবাহের ক্ষেত্রে রাহুর একটা বড় ভূমিকা রয়েছে বন্ধুরা। সেই জায়গা থেকে রাহুর একাদশে গোচর আপনাকে অনেক পজিটিভ ফল দেবে যদি তুলনামূলকভাবে বিচার করা যায়। অর্থাৎ এই 2025-এর মে পর্যন্ত যতটা সমস্যার মধ্যে দিয়ে যাবেন রাহু আপনাকে দেবে, সেই জায়গা থেকে কিন্তু আপনি আগে থেকে অনেক বেটার ফল দিতে পারে এই সময়।
কেতুর এক্সেস যদি দেখা যায়, কেতু আপনার পঞ্চমে যাচ্ছে। পঞ্চম মানে শিক্ষা, পঞ্চম মানে প্রেম ভালোবাসা, পঞ্চম মানে সন্তানের ভাগ্য। তার মানে সন্তান প্ল্যানিং, সন্তান ভাগ্য নিয়ে কিছুটা চাপ, টেনশন, কনফিউশন এগুলো যেমন থাকবে, তার সঙ্গে পড়াশোনার ক্ষেত্রে আপনি কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন, কোনো চেঞ্জ আপনার লক্ষ্য করা যেতে পারে, হতে পারে আপনার কোনো স্কুল কলেজে চেঞ্জ বা কোনো সাবজেক্ট চেঞ্জেরও একটা সম্ভাবনা থাকতেই পারে। এছাড়া আপনি দেখবেন একটু শিক্ষার ক্ষেত্রে কোনো সন্দেহ বা কিছু বিষয় নিয়ে আপনি আনস্যাটিসফ্যাকশন ফিল এটা তৈরি হতে পারে। একইভাবে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিছু না কিছু সমস্যা দিয়ে যাবে এই রাহু। তবে হ্যাঁ বন্ধুরা, যারা ডিপ নলেজ নিয়ে পড়াশুনো করছেন, যারা ডিপতে গিয়ে রিসার্চ লেভেলে, পিএইচডি লেভেলে কাজ করছেন, গবেষণা মধ্যে রয়েছেন, তাদের কিন্তু এই পঞ্চমে রাহু প্রাতিষ্ঠানিকভাবে অনেক অনেক ভালো ফল দেয়। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু আনস্যাটিসফ্যাকশন থাকবে আপনার, কারণ পঞ্চম থেকে আপনার প্রতিষ্ঠা, কর্মের প্রতিষ্ঠা, অর্থাৎ কর্মক্ষেত্রেরও কিছু না কিছু বিষয় নিয়ে আপনি একটু টেনশন থাকবেন। তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আপনাকে একটু সাবধান হতেই হচ্ছে। তাহলে মেষ রাশির ক্ষেত্রে যদি দেখা যায় 2025-এ প্রথম অবস্থাতে রাহু কতটা ভালো ফল না দিলেও মেয়ের পর থেকে কিন্তু 2025-এ রাহু আপনাকে অনেক ভালো ফল দিতে চলেছে। এবং অবশ্যই আপনি সেটা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন যে আপনি কতটা এই ভিডিওটি দেখে আপনার কতটা লাভ হচ্ছে বা আপনি কোন ধরনের ভিডিও চাইছেন, তাহলে সেই ধরনের ভিডিও মোটিভেশন করার জন্য আমরা অবশ্যই সেই ভিডিও করব। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যদি কোনো প্রশ্ন রাখেন অবশ্যই ডেসক্রিপশনে আপনি রাখতে পারেন বা ডেসক্রিপশনে নম্বর রয়েছে সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। যদি কেউ কুণ্ডলী বা আপনার জটক বিচার বাস্তু রিলেটেড কোনো জিনিস আপনি দেখাতে চান বিস্তারভাবে, তো সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।